deliBhai IT presents SF Ramadan Baraka Season 4, powered by Sheikh Saheb. নিজের প্রতিভা বিকাশে আপনিও অংশগ্রহণ করুন এই প্রতিযোগিতায়। আয়োজনে স্বপ্নের ফটিকছড়ি।
স্বপ্নের ফটিকছড়ি কর্তৃক আয়োজিত রমাদান বারাকা সিজন 4 এর শ্রদ্ধেয় সভাপতি, উপস্থিত সুধীমণ্ডলী, সবাইকে আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমি আপনাদের সামনে 2024 সালের একটি গুরুত্বপূর্ণ ঘটনা জুলাই বিপ্লব 2024 সম্পর্কে কথা বলবো। জুলাই বিপ্লব বা ছাত্র জনতার অভ্যুত্থান বলতে বাংলাদেশের কোটা সংস্কার আন্দোলন 2024 ও অসহযোগ আন্দোলন 2024 এর সমন্বিত আন্দোলনকে বোঝায়। এই আন্দোলন ছিল একটি জাতীয় আন্দোলন, যা বাংলাদেশের সরকারি চাকরির কোটা পদ্ধতি সংস্কারের দাবিতে গড়ে উঠেছিল। 2024 সালের 5ই জুন বাংলাদেশ সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগ কর্তৃক 2018 সালের 4ই অক্টোবর বাংলাদেশ সরকারের জারি করা পরিপত্রকে অবৈধ ঘোষণা করার পর এটি নতুন রূপ পায় এবং দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে এর বিরুদ্ধে প্রতিবাদ করতে শুরু করে। এই আন্দোলনের মূল লক্ষ্য ছিল দীর্ঘদিনের প্রচলিত কোটা ব্যবস্থার সংস্কার। 2018 সালে এর সূচনা হলেও 2024 সালে বাংলাদেশ হাইকোর্টের রায়ের পর এই আন্দোলন তীব্র আকার ধারণ করে। 2024 সালে জুলাই মাসে এই আন্দোলন আরো তীব্র রূপ নেয়, যেখানে শিক্ষার্থীরা বাংলা ব্লকেড সহ অবরোধ কর্মসূচি চালায়। এই আন্দোলন দমাতে পুলিশের অতিরিক্ত শক্তি প্রয়োগের ফলে সংঘর্ষ ঘটে এবং বিশেষত রংপুরের ছাত্র আবু সাইদ পুলিশের গুলিতে মৃত্যুবরণ করার পর এই আন্দোলনটি আরো তীব্র হয়ে ওঠে। এই ঘটনাটি আন্দোলনকে আরো তীব্র করে তোলে এবং দেশ জুড়ে উত্তেজনা বৃদ্ধি পায়। এ সময় সারা দেশের শহর জুড়ে সংঘর্ষ, কারফিউ জারি ও ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়। এই আন্দোলনে নিহত হন মীর মুগ্ধ, নাফিস, নাফিসা সহ আরো অগণিত মানুষ। আর আহত হন হাজার হাজার ছাত্র জনতা এবং হাজারো মানুষের জীবনহানির পর এই আন্দোলনটি শুধু কোটা সংস্কার বিরোধিতা নয়, বরং এটি একটি বৃহত্তর সরকারের বিরুদ্ধে গণজাগরণে রূপান্তরিত হয়। সকল জনগণ একত্রিত হয়ে এক দফা দাবি জানিয়ে রাস্তায় নেমে আসে। এক দফা দাবিটি হলো শেখ হাসিনার পদত্যাগ। এই আন্দোলন পরিণত হয় দেশের দ্বিতীয় স্বাধীনতায়, যখন জনগণের দাবি মেনে নিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করতে বাধ্য হন এবং দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান। এই আন্দোলন কেবল কোটা ব্যবস্থার বিরোধিতা নয়, বরং এটি একটি বৃহত্তর রাজনৈতিক এবং সামাজিক আন্দোলন, যা স্বৈরাচারী সরকারের পতন নিশ্চিত করেছে। এর মাধ্যমে জনগণ একটি বার্তা পাঠিয়েছে যে কোনো সরকারের জনগণের ন্যায্য দাবি পূরণের বিরুদ্ধে টিকে থাকতে পারে না। পরিশেষে বলা দরকার যে জুলাই বিপ্লব 2024 আমাদের শিখিয়েছে যে সাহসী আন্দোলন এবং জনগণের একতার মাধ্যমে অযথা অত্যাচারের বিরুদ্ধে দাঁড়ানো সম্ভব। এটি একটি যুগান্তকারী আন্দোলন, যা ভবিষ্যৎ প্রজন্মের জন্য দৃষ্টান্ত স্থাপন করে। এতক্ষণ ধরে ধৈর্য ধরে আমার বক্তব্য শোনার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।